আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা প্রথম চ্যাপ্টার ক্লাস সেভেনের প্রথম চ্যাপ্টারের দ্বিতীয় পেজের নিয়ে আলোচনা করব। পেজ নাম্বার কত? পেজ নাম্বার দুই, ঠিক আছে? তো এই দ্বিতীয় পেজে আলোচনা করব। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টারের শুরুতেই এটা হচ্ছে কাগজ ভাঁজের খেলা। তো কাগজ ভাঁজের খেলাটা কি? খুবই সিম্পল। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, পাঁচটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই পাঁচটা ইনস্ট্রাকশন আমরা পড়ব এবং এই কাগজ ভাঁজের খেলাটা দেখব যে আসলে এটা কি। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছ যে কাগজ ভাঁজের খেলাটি খেলার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তো এখানে একটি আগে আমরা কি করব, এরকম একটা পেপার দেখাচ্ছে, তো আমরা একটা পেপার নিয়ে নেব। ওকে, আমরা পেপার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ একটা বড় পেপার, এই যে বড় একটা পেপার নিয়ে নিলাম। তো তো এইবার আমরা কি করব যে এ ফোর বা বড় খাতার মাপের একটি কাগজ নাও। তো আমরা এ ফোর সাইজের পেপার নিয়েছিলাম, বাট তোমাদের বোঝার সুবিধার্থে আমরা সেটাকে আরও ছোট করে দিলাম। ওকে, ধরো আমরা এই পেপারটা নিলাম। এবার এই পেপারটা নিয়ে আমরা কি করব, দেখো বলতেছে যে এ ফোর সাইজের পেপার, ধরো এটাই এ ফোর সাইজের পেপার, ঠিক আছে? এবার কাগজটির চারপাশে এমনভাবে কলম দিয়ে দাগ টানো যেন কাগজটি একটি আয়তক্ষেত্র মনে হয়। তো যদি এটার কথাই বলি তাহলে আমরা জানি আয়তক্ষেত্র কি, যার বিপরীত বাহুগুলা পরস্পর কি সমান এবং সমান্তরাল। তো এটা হচ্ছে সমান্তরাল আবার সমান, এখান থেকে এই পর্যন্ত তার বিপরীত বাহু এইটা, এই দুইটা, অর্থাৎ এখান থেকে এই যে এই পর্যন্ত, আবার এই বাহুটার এই পাশ থেকে আবার এই পাশে সমান। তো তোমরা যদি এটা করতে চাও অবশ্যই এরকম কাগজ নিয়ে করবা। কাগজটা কিন্তু এঁকা বেঁকা হইলে বা ছিঁড়া ছাটা হইলে হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে এইটুকু এইটুকু এইভাবে করে ছিঁড়া ছাটা আছে, তাহলে কিন্তু হবে না। তো এটা আমরা করে নিয়েছি। এবার বলতেছে কি, দেখো আমরা আয়তক্ষেত্র করলাম, দ্বিতীয় নাম্বারও শেষ। তৃতীয় নাম্বার বলতেছে যে এখন কাগজটিকে সমান দুই ভাগে ভাঁজ করো এবং ভাঁজ বরাবর কলম দিয়ে দাগ টানো, ফলে দুটি ঘর পাওয়া যাবে। আমাদের কি কাগজটা ভাঁজ করতে হবে। তো এই যে কাগজ, এটা কাগজ দেখতে পাচ্ছ তোমরা, কাগজটা আমরা এই যে ভাঁজ করলাম, ভাঁজ করলাম। ওকে, এবার ভাঁজ করার পর কি বলতেছে যে ভাঁজ করার পর দাগ টানো। কোথায় দাগ টানতে হবে? যে ভাঁজ করার ফলে যে এটা হয়েছে, এই এই যে এখানে হচ্ছে যে দাগটা দেখতে পাচ্ছ, মিডিলে যে দাগটা, এই দাগ বরাবর আমাদের দাগ টানতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে মিডিল বরাবর দাগ টানলাম।
আচ্ছা, দাগ টানা আমাদের এখানে শেষ, ঠিক আছে। দাগটা একটু এলোমেলো হয়ে গেছে, সমস্যা নাই। তো আমরা মিডিল বরাবর দাগ টানলাম। এবার কি বলছে যে আগের ভাঁজটি ঠিক রেখে আবার কাগজটি দুই ভাগে ভাঁজ করো। তাহলে আগের ভাঁজটি ঠিক রেখে মানে এই যে ভাঁজটা আছে এটা এইভাবে আমরা করেছিলাম, তো এটা এইভাবে রেখে আমাদের আবার কি করতে হবে, দুই ভাগে ভাঁজ করতে হবে। এবার আগের মতো করে দাগ টানো। এবার আমাদের ভাঁজ করলাম, ঠিক আছে, এই যে আবার ভাঁজ করলাম। ভাঁজ করার পর এবার আগের মতো করে আমাদের দাগ টানতে হবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখো আগের মতো করে যে ভাঁজ করার পর আগের মতো করে আমরা এই যে দাগ টানতেছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ না, এই যে এখান থেকে আরো ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এই পাশে খাড়া একটি দাগ আছে আর এই পাশে একটি দাগ আছে, ভাঁজ করার কারণে দাগটা হয়েছে। তো আমরা কি করব, এখানে দাগটা টেনে ফেলবো, এখান থেকে টানলাম, ঠিক আছে। এবার কি বলতেছে আমরা পড়ে দেখি। বলতেছে কয়টি সমান ঘর পাওয়া গেল, একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হবে, চার, ঠিক আছে। এবার অনুরূপভাবে আগের ভাঁজটি ঠিক রেখে আরও তিনবার ভাঁজ করো, এবার দাগ দাও। অনুরূপভাবে আগের ভাঁজটি ঠিক রেখে আরও তিনবার ভাঁজ করো এবং দাগ দাও। তাহলে আমাদের দাগ দিতে হবে। তো তো এখানে আমরা কতবার ভাঁজ দিয়েছিলাম, দুইবার যখন ভাঁজ দিয়েছিলাম তখন আমরা কয়টি পেলাম, চারটা। তো এইটাই এটা ছিল। এখন এখানে যদি আমরা আরও একবার ধরো ভাঁজ দিই, এভাবে ভাঁজ দিই, তাহলে ভাঁজ দেওয়ার ফলে আমাদের কি হবে দেখি আমরা আমরা এখানে আটটি ঘর পেয়ে যাব। একটি ঘর, দুইটি ঘর, তিনটি ঘর, চারটি, পাঁচটি, ছয়, সাত আর আটটা, টোটাল আটটি ঘর পেয়ে যাব আমরা, তাই না? তার মানে যতবার আমরা ভাঁজ বাড়াচ্ছি ততবার কি হচ্ছে, সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। প্রথম যখন আমরা এক ভাঁজ দিলাম তখন আমাদের হয়ে গেল দুইটা, পরবর্তীতে যখন আমরা দুই ভাঁজ দিলাম তখন হয়ে গেল আমাদের চারটা, পরবর্তীতে যখন তিন ভাঁজ দিলাম তখন তিন ভাঁজে আমাদের হলো কত, কতগুলো ঘর হলো, আটটি ঘর, তাই তো? তার মানে আমরা যদি এখানে চার ভাঁজ দিই তাহলে কত হবে, চারের সাথে আট গুণ হবে। আবার যদি আমরা পাঁচ ভাঁজ দিই তাহলে এই যে চার এবং আট গুণ করার ফলে যে বত্রিশ হয়েছিল, বত্রিশ সাথে আবার আমরা পাঁচ গুণ করব। তো এইটাই মূলত মানে এইটাই মূলত বলতে যাচ্ছে যে যতবার আমরা ভাঁজ দিব সেটা কি হবে, আগের সংখ্যার সাথে ওইটা গুণ হয়ে বাড়তে থাকবে। ওকে, তো আমাদের এটা এই যে আমরা যেটা এখন এখানে শিখলাম, ঠিক আছে, যে এই কাগজ ভাঁজের খেলাটা দেখলাম, শিখলাম, এটা আমাদের কি করতে হবে দেখো, এখানে এই ঘর পূরণ করে আমাদের করতে হবে। তো আমরা যদি প্রথমে দুই দুই ভাঁজ দিই, প্রথমে দুই ভাঁজ দিই, তাহলে পরবর্তী ভাঁজে আমাদের ঘর সংখ্যা হবে চার, তার পরবর্তীতে হবে আট, ঠিক আছে, তার পরবর্তীতে হবে কত বলো তো, বত্রিশ, ঠিক আছে, তার পরবর্তীতে কতগুলো হবে, তার পরবর্তীতে হবে চৌষট্টি। ক্লিয়ার কিনা? আচ্ছা, এবার তোমাদের এখানে বলতেছে যে প্রথমে যদি তুমি তিনটা ভাঁজ দাও, আমরা কতগুলো ভাঁজ দিয়েছিলাম দুইটা, তো তোমরা যদি এখানে তিনটা ভাঁজ দাও, আমরা যেমন প্রথমে কিন্তু এইভাবে একটা ভাঁজ দিয়েছিলাম, তাই না, এইভাবে ছিল, এখান থেকে এইভাবে একটা ভাঁজ দিয়েছিলাম। তো এখানে প্রথমে এক ভাঁজ না দিয়ে প্রথমে যদি তুমি তিন ভাঁজ দাও, সেই ক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয়বারে ভাঁজ দিতে গেলে তোমার ঘর সংখ্যা কত হবে সেটা এখানে তোমাকে লিখতে হবে। তো এটা খুবই সিম্পল, তোমাদের ভাবার জন্য আমি দুই সেকেন্ড টাইম দিলাম, তোমরা একটা বলো তো কত হতে পারে এখানে, ঠিক আছে, এটা কত হতে পারে? আচ্ছা, এখানে হবে নয়। কারণ কি? কারণ আমরা এখানে দেখেছি প্রতিবার প্রতিবার কি হচ্ছে, ওই সংখ্যাটার সাথে একই সংখ্যা গুণ হয়ে যাচ্ছে। যেমন এই দুইয়ের সাথে চার কিভাবে আসলো, দেখো চার আসছে, দুইয়ের সাথে আমরা যখন দুই গুণ করলাম তখন চার আসলো। আবার চারের সাথে যখন আমরা দুই গুণ করলাম তখন কিন্তু আমরা আট পাইলাম। আবার আটের সাথে যখন কি হতে থাকলো, আট গুণ দুই গুণ দুই করলাম, তখন মানে এই দুটো সংখ্যা যখন গুণ করলাম তখন কিন্তু আবার কত হতে থাকলো, বত্রিশ হতে থাকলো। তো কাইন্ড অফ যদি বলি তুমি প্রতিবার কি হচ্ছে, প্রতিবার এটা হচ্ছে এইভাবে বাড়তেছে। প্রথমে টু স্কোয়ার ছিল, পরে টু কিউ ছিল, প্রথমে টু ওয়ান ছিল, হ্যাঁ, তারপর টু স্কোয়ার ছিল, তারপর টু কিউ ছিল, টু ফোর ছিল, টু ফাইভ ছিল, এইভাবে করে কিন্তু বাড়তেছে। তো এখানেও সেমভাবে, এখানেও দেখো থ্রি স্কোয়ার করে বাড়তেছে, থ্রি স্কোয়ারের কারণে বাড়ছে বলে এটা নয় হচ্ছে। পরবর্তীতে এখানে দেখো কত বাড়বে, এখানে বাড়বে হচ্ছে থ্রি কিউ মানে সাতাশ, এখানে বাড়বে হচ্ছে থ্রি ফোর মানে হচ্ছে কত, একাশি, ঠিক আছে। এখানে আবার থ্রি ফাইভ বাড়বে মানে হচ্ছে দুইশো তেতাল্লিশ, ঠিক আছে। তো এটা থ্রি ফোর থ্রি ফাইভ এটা কি, এটা হচ্ছে এটাকে বলে সূচক, ঠিক আছে? এটা এটা ডিটেলস আমরা আরও জানবো, বাট প্রতিবার কি এই এইটা হচ্ছে বাড়তে থাকতেছে, এইভাবে বাড়তে মানে বাড়ছে প্রতিবার, ওর সাথে দুই করে গুণ হতে থাকছে। মানে প্রথমে প্রথমে ছিল প্রথমে এখানে যদি আমরা বলি, প্রথমে ছিল এটা তিন, পরবর্তীতে হয়েছে তিন গুণ তিন, পরবর্তীতে তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে? এই একাশি আসলো কি করে, একাশি আসলো মানে প্রতিবার তিন করে গুণ হচ্ছে। তো এখানে যদি বলো, এখানেও সেম, প্রথমে হচ্ছে দুই দুই, পরেরটা হচ্ছে দুই গুণ দুই, এইভাবে করে আসছে প্রতিবার, ঠিক আছে? চারটা দুই, পরের বার কি হবে পাঁচটা দুই, এইভাবে করে তুমি যতবার ভাঁজ দিবা ততবার, পঞ্চমবারে ভাঁজ দিলে তুমি দুই বাড়বে, ষষ্ঠবারে ভাঁজ দিলে আরও দুই বাড়বে, অর্থাৎ ছয়টা দুই হয়ে যাবে। এইভাবে করে যতবার তুমি ভাঁজ দিবা ততবার কি হবে, দশমতম তুমি যদি ভাঁজ দাও তো দশটা হচ্ছে দুই হবে, দশটা দুই গুণ হবে এক অপরের সাথে, গুণ হয়ে যেটা হবে গুণ হওয়ার পর মানটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? মানে আমি বলতে চাচ্ছি যে যতবার তুমি ভাঁজ দিবা ততবার ওই সংখ্যাটাই, প্রথমে সংখ্যাটা মানে দুই বারবার করে প্রতিবারে দুইবার করে গুণ হতে থাকবে, দুই করে গুণ হতে থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে ছক ওয়ান পয়েন্ট এক, ছক ছক হচ্ছে ওয়ান পয়েন্ট টু। এবার এখানে দেখো, এখানে হচ্ছে মজার একটা বিষয়, আমাদের যাদের রোল সংখ্যা জোড়, মানে তোমাদের মধ্যে যাদের রোল সংখ্যা হচ্ছে জোড় তোমার ক্লাসে, তাদেরকে এখানে ছয় ধরে করতে হবে, আর যাদের রোল বিজোড় তাদেরকে পাঁচ ধরে করতে হবে। অর্থাৎ তোমার রোল ধরো ছয়, তো এখানে কতগুলো সংখ্যা আছে এক, আর তোমার তোমার ধরো রোল রোল ধরো পনেরো, মানে বিজোড়, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি এখানে পাঁচ ধরে করবা এই এই অঙ্কটা। সেক্ষেত্রে কতগুলো আছে এখানে পাঁচ, কত কতগুলো আছে একবার, তো এখানে এক দিলা, বুঝতে পারছো? মানে এটা হচ্ছে ছয় তারাই লিখবে, এই ছক ওয়ান পয়েন্ট থ্রি থ্রিতে তারাই লিখবে ছয়, যাদের রোল সংখ্যা হচ্ছে জোড়, আর যাদের রোল সংখ্যা বিজোড় তারা শুধু পাঁচ দিবে, ঠিক আছে? তো এটা আলাদা, এটা আলাদা একদম, ঠিক আছে? এটা আলাদা, আমি জাস্ট বলে দিলাম আর কি, আমি জাস্ট বললাম, এখানে লিখলাম তোমার বোঝার সুবিধার্থে। বাট যারা এটা সাবমিট করবা স্যারের কাছে, এটা জমা দিবা, তখন কিন্তু এই এই কাজ করবা, একসাথে পাঁচ আর ছয় কিন্তু লিখে দিও না। আমি এখানে লিখেছি বলে লিখে দিও না কিন্তু, হ্যাঁ, লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। তো নেক্সট ক্লাসে আমরা ছক ওয়ান পয়েন্ট ফোর নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।